হচ্ছে রেগুলার সাইজটা পাঁচ হাজার পাঁচশো টাকা, অ্যাডাল্ট সাইজটা সাত হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে চায়না কালার মেলামাইন বোর্ডের পড়ার টেবিল। এগুলো কিন্তু আপনার ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে, ছোটদের জন্য আছে, বড়দের জন্য ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। আমাদের যে টেবিলগুলো আছে প্রত্যেকটা কিন্তু দুইটা সাইজের আছে। সো প্রথমত হচ্ছে আপনাদেরকে টেবিলগুলো দেখাই, তারপর হচ্ছে ডিটেলস বলি। দেখেন আমার এই পাশে আছে হচ্ছে এটা হচ্ছে লাল গাড়ি, হ্যাঁ ছেলেবাবুদের খুব পছন্দের গাড়ি আছে, রেসিং কার, এগুলো হচ্ছে, এটা লাল গাড়ি। এরপর যেটা আছে এটা হচ্ছে ফ্রোজেন, এটা হচ্ছে ব্লু বডি ফ্রোজেন, এটা আরেকটা আছে pink colour, pink body frozen. এবং এখানে আছে হচ্ছে দেখেন বড় ফুল বলে থাকে এটা আমরা, এটা হচ্ছে হ্যালো কেটি, হ্যালো কেটির আরো দুইটা ভেরিয়েশন আছে। এবং এখানে আছে হচ্ছে ঘাস সোফিয়া, তারপরে আছে হচ্ছে দেখেন বেন টেন, এরপরে যেটা আছে এটা হচ্ছে থ্রি প্রিন্সেস, তারপর আছে দেখেন সি বিচ, তারপর আছে হচ্ছে নতুন পিঙ্ক ফুল, নতুন পিঙ্ক ফুল, এরপর আছে হচ্ছে যে বারবি ডল, তারপর আছে হচ্ছে পিঙ্ক কালার ছোট ফুল, এরপর আছে হচ্ছে সবুজ গাড়ি, এরপর আছে হচ্ছে গোলাপ ফুল, তারপরে স্পাইডারম্যান, এরপর আছে আর একটা টু প্রিন্সেস, এবং এখানে আছে একটা আরো একটা নতুন ফুল। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেকগুলো কালার আছে, সেগুলো জায়গা স্বল্পতার কারণে রাখা হয় না। আপনারা আপনার হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করলে ছবিগুলো দিয়ে দিতে পারবো। আর আমাদের প্রত্যেকটা টেবিল কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ, এর উপরে যে ইনজেক্ট স্টিকার করা আছে এগুলো ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে পুরোটাই চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি। আর উপরে যে বোর্ডগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে স্ক্র্যাচ প্রুফ, আপনার বাচ্চারা যদি ছোটোখাটো কোনো কিছু দিয়ে স্ক্র্যাচ করে এটাতে কিন্তু কোনো স্ক্র্যাচ আসবে না। এখন হচ্ছে আপনার টেবিলের সাথে যেগুলো পাচ্ছেন দেখেন, প্রথমত পাচ্ছেন এখানে খুব চমৎকার একটা বক্স পাচ্ছেন বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য, টুলস বক্স। এবং এখানে আছে একটা দেখেন ক্যাবিনেট, এখানে বই, ব্যাগ, খাতা ইত্যাদি রাখতে পারবেন। এরপরে আরো একটা ড্রয়ার আছে এখানে দেখেন চমৎকার। এরপরে যেটা পাচ্ছেন প্রত্যেকটা টেবিলের সাথে আকর্ষণীয় একটা করে চেয়ার পাচ্ছেন, টেবিলের সাথে মিলায় চেয়ারটা থাকতেছে। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে টেবিলের যে সাইজ আছে দুইটা। এখানে দেখেন এই যেটা আছে এটা হচ্ছে কিন্তু রেগুলার সাইজ, এটা দৈর্ঘ্য আছে হচ্ছে ত্রিশ ইঞ্চি, প্রস্থ আছে আঠারো ইঞ্চি, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি। এটা কিন্তু প্লেন নার্সারি থেকে একবারে ক্লাস সিক্স সেভেন পর্যন্ত বাচ্চারা এটা ব্যবহার করতে পারবে। হ্যাঁ, এই এই যে সাইজ, এই সাইজের আপনি যে কোনো কালার, আপনি আমাদের প্রত্যেকটা কালারের দুইটা সাইজই হয়, এই সাইজের যে কালার নেবেন প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে অথবা আমাদের অনলাইন অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এই সাইজের আপনার যে কোনো কালার নেবেন ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ, এটার দৈর্ঘ্য আছে এদিকে আছে ছত্রিশ ইঞ্চি, এদিকে আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি প্রস্থ, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি। এটা হচ্ছে প্লেন নার্সারি থেকে কলেজ পর্যন্ত সবাই ইনশাল্লাহ ব্যবহার করতে পারবে।
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এটাতেও কিন্তু আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। অ্যাডাল্ট সাইজের যে কালারের টেবিল নেন প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সো আমাদের এই অর্ডার করার সিস্টেম হচ্ছে সরাসরি আমাদের শোরুমে আসবেন আপনারা, এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আর নিজে যদি না আসতে পারেন, ঢাকার বাইরে থাকেন, তাহলে ঢাকাতে আপনার পরিচিত কেউ থাকলে তাদেরকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, তারা এসে দেখে শুনে নিয়ে যাবে। আর থার্ড অপশন হচ্ছে আপনি যদি নিজে না আসতে পারেন, কাউকে না পাঠাইতে পারেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওইখানে আপনার ডিরেক্ট ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপর শুধুমাত্র যে ডেলিভারি চার্জ এটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের প্রাইস আপনারা দিয়ে দিতে পারবেন। আর এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় H T Furniture.